নমস্কার, সবাই কেমন আছেন? আগের একটি ব্লগে দেখিয়েছিলাম আমার অযত্নে বেড়ে ওঠা লঙ্কা গাছগুলোতে প্রচুর লঙ্কা হয়েছে। সেই লঙ্কা গাছগুলো থেকেই আমি লঙ্কাগুলো তুলছি। এই গাছটা দেখুন, এই গাছটায় সরু সরু লম্বা লঙ্কা হয়েছে, পাতাগুলো একদম কুঁচকে গেছে। তাও দেখুন কত লঙ্কা দিয়েছে এই একটি মাত্র গাছে। যত্ন করলে কত ভালো হতো, ওদের স্বাস্থ্যগুলো তো ভালো থাকতো গাছগুলোর। আর আমার বিভিন্ন খাবার মেশানো মাটি ছিল, সেই মাটি দিয়েই প্রথম আমি গাছ বসিয়েছি। দেখেছেন কত লঙ্কা হয়েছে। তারপরে আর বিশেষ খাবার দেওয়া হয়নি, ওই চাল ধোয়া ডাল ধোয়া জল যা দিতাম। আপনারা দেবেন পচা গোবর সার, পাতা পচা সার, লঙ্কা গাছের জন্য খুব ভালো। শুকিয়ে গেছে, এত হিট, এত ধুলো, তার মধ্যে যত্ন হয়নি, একদমই যত্ন হয়নি। আর এখানে দেখুন লঙ্কাগুলো গ্রিন ছিল, সেই লঙ্কাগুলো একদম পেকে গেছে, ম্যাক্সিমামটাই পেকে গেছে। পারবো পারবো করে পারাও হয়নি, ইচ্ছেও করছিল না, এত সুন্দর দেখতে লাগছিল। যাই হোক, আর রাখা যাবে না, গাছগুলো স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে, কারণ খাবারগুলো তো লঙ্কার মধ্যে চলে যাচ্ছে, সেই জন্য তুলেই ফেললাম। যেগুলো খুব পেকে গেছে সেগুলোকে রোদে শুকিয়ে নেব, আর কাঁচাগুলো কৌটো করে ভরে ফ্রিজে রেখে দেবো, বহুদিন যাবে এয়ারটাইট পাত্রে রাখলে। কত মোটা মোটা লঙ্কা। লঙ্কাতে কিন্তু প্রচুর ভিটামিন সি থাকে, আর খাবারে তো একটু ঝাল না হলে টেস্টি লাগে না। এবারে সব লঙ্কা তুলে নতুন খাবার দেব। পাতাগুলোকে কোচকানো যেগুলো আছে ছিঁড়ে ফেলে একটু ছেঁটে দেব, ওষুধ দেবো। ওষুধ বলতে ওই তামাক পাতা ভেজানো জল বা নিম পাতা, এগুলোই দিই। আমি কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করি না। কীভাবে আগাছা হয়েছে দেখুন, একদমই যত্ন করা হয়নি, এখন খুব কষ্ট লাগছে। লঙ্কা গাছ বা যে কোনো গাছে কারোর উপর দায়িত্ব দিলে না সে কি নিজের মতন করে? বাড়িতে থাকলে তো অবশ্যই যত্ন করতাম, তাও যখন ছিলাম মাঝে মধ্যে ওই চাল ধোয়া ডাল ধোয়া জল দিতাম।
দেখুন কত লঙ্কা হয়েছে। এগুলো প্রথমে বেগুনি কালারের ছিল, এখন পেকে লাল হয়ে গেছে। এগুলোকেই শুকোতে দেবো, নাহলে এত লঙ্কা একবারে ব্যবহার করব কিভাবে? আর এগুলো ফ্রিজে থাকলেও ভালো থাকবে না, ফ্রিজে যদি রেখে দিই ভালো থাকবে না। এগুলোকে রোদে শুকিয়ে ফেলবো আর সবুজগুলোকে রেখে দেবো। উপর থেকে নামিয়ে নিয়ে এসেছি, এত রোদ। রোদ ভালো, কিন্তু কোনো কিছুর জন্যই অতিরিক্ত রোদ ভালো না। অনেক হয়েছে, অনেক। আর এই লঙ্কাগুলো বেশ ঝাল, আপনারা কিন্তু যত্ন করবেন। টবের মাটি না মাঝে মাঝে উপর নিচ করে দিতে হয়, তাহলে অক্সিজেন চলাচল ভালো হয়, কিন্তু আমার করা হয়নি। গাছগুলোকে এবার বড় গাছের তলায় নিয়ে এসেছি। ডালগুলো ছেঁটে দেবো, ছেঁটে দিয়ে সেই মাথায় মাথায় একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, বা হলুদের গুঁড়ো বা নিম পাতার গুঁড়ো লাগিয়ে দেবো। তারপরে দেখবেন নতুন আবার ডাল বেরোবে। লঙ্কা গাছ তো অনেক দিন বাঁচে, ছেঁটে ছেঁটে দিলে অনেক দিন বাঁচে, নতুন নতুন ডালপালা বেরোয় আর লঙ্কা হয়। আমি কিন্তু, আমি কেন, আমাদের বাড়ি কেউ খুব একটা ঝাল খায় না, যার জন্য এই লঙ্কা আমার বহুদিন যাবে। আর সব থেকে বড় কথা, কীটনাশকবিহীন নিজের হাতে তৈরি করা লঙ্কা গাছ। বাজারে তো সব কিছুতেই কীটনাশক থাকে, একদম জৈব পদ্ধতিতে তৈরি করা লঙ্কা গাছের লঙ্কা। দেখুন কতগুলো হয়েছে, বেশ হয়েছে। এর মধ্যে একটা লঙ্কা আছে, ওই মোটা মোটা এটা না, ওই বেসন দিয়ে চপের মতন করে ভাজে, তলায় রয়ে গেছে লঙ্কাগুলো, বেশ বড় বড়। দেখুন আগাছাগুলোকে সব তুলে ফেলেছি, আগাছা গাছের খুব ক্ষতি করে, এবারে যত্ন করব। আর এই এখানে আমি সবজির খোলা বালতিতেই জমাই, যাই হোক এখানে ফেলেছি, সেখান থেকে কিছু কিছু তো ফেলেছি, সেখান থেকে দেখুন tomato গাছ হয়েছে, পচেও গেছে, ছেঁড়া হয় না।
বেশ tomato হয়েছে। আমার নাতি, ওর যে কি আনন্দ, ওকে তো লঙ্কা তুলতে দেয়নি, খুব মহা আনন্দে tomato তুলছে। দেখুন, টমেটোতে কিন্তু প্রচুর ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সহ বিভিন্ন পুষ্টিকর উপাদান থাকে। বিশেষ করে vitamin C, K, A, B six, lycopene, potassium, manganese প্রচুর থাকে। আর এই লাইকোপিন না একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ক্যান্সার প্রতিরোধ করে। এই জন্য মাছ, মাংস, ডিম, মানে ফ্যাট জাতীয় একটু ফ্যাট থাকবে, তার মধ্যে পাকা tomato দিলে না আরও বেশি অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি হয়, যেটা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ও তুলবে সব, আমিই তুলেছি, ও তুলেছে। ছোটো মানুষ তো, ওই ভেতরে ভেতরে যাবে। কি আনন্দ, আমাকে তুলতে দেবে না। অযত্নে, এখানে তো কিছু দেয়নি, মাটিতে হয়েছে। কি খুশি, কি খুশি। কাঁচাগুলোও তুলেছে। আমিও আমি একটু তুললাম যে এগুলো একদম পেকে যাবে, অনেকগুলো পচে গেছে, ও সব তুলবে, কাঁচাও তুলবে। আমি বললাম তোল, তোলো, তুমি মনের সুখে তোলো। খুব আনন্দ পেয়েছে, খুব। আমার দাদাই, আমার মেয়ের ঘরের দু বছরের নাতি। আর ওরও একটা সুন্দর শিক্ষা হচ্ছে, গাছকে ভালোবাসবে, প্রকৃতিকে ভালোবাসবে। কি আনন্দ দেখুন, ওকে বারণ করলেও শুনবে না। কাঁচা tomato তো কি, শেষে আমিও তুলেছি কাঁচা কাঁচা tomato. কাঁচা tomato না কখনো শুধু খেতে নেই, তরকারি করে খেতে হয়, চচ্চড়ি করে খেতে হয়, সর্ষে দিয়ে খেতে হয়, মানে রান্না করে খেতে হয়। কাঁচা tomato কখনো কাঁচা খেতে নেই, সবজি হিসেবেই এটাকে খাওয়া হয়। দেখুন কত গাছকে যত্ন করা হয়, সেইগুলো ফল দেয়, আর এগুলো কেমনভাবে পড়ে বড় হয়েছে নিজে নিজে, কত tomato হয়েছে, তোলাও হয়নি, কত পচেও গেছে। সবাই খুব ভালো থাকবেন। আমার ব্যালকনি বোটানিস্ট দেখবেন, সবাইকে স্বাগত। এই যে আমার দাদাই, আশীর্বাদ করবেন ও যেন মানুষের মতো মানুষ হয়, গাছপালা ভালোবাসতে শেখে, প্রকৃতিকে ভালোবাসতে শেখে। আমাকে ধরতে দেবে না।
কতগুলো tomato দেখুন, কাঁচা পাকা মিশিয়ে, পাকাগুলো তো নিচে রয়েছে। ওর মাকে দেখাচ্ছিল। কি ভালো tomato, কোনো কেমিক্যালস দেওয়া নেই, কিচ্ছু নেই, হ্যাঁ অর্গানিক tomato দেখাচ্ছে। আমি বললাম দাও আমি নিয়ে যাই, আমায় নিতে দেবে না। খুব একটু রাগ হয়েছে, লঙ্কা তুলতে দেয়নি। সবাই খুব ভালো থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন। Thank you very much.